Burnpur রামবান্ধের জাগৃতি সঙ্গে এই যে জাগৃতি ক্লাবের এই যে ভুতুড়ে প্যান্ডেল করেছে, Haunted প্যান্ডেল Kali Pujo, তো সেটা একদম লেটেস্ট নতুনত্ব নতুনত্ব দেখছি আমরা।
ক্লাব ভিতরে ছোটখাটো বড় মেজো সেজো সব রকম ভূত আছে।
তো ভেতরে ছোট বড় মেজো সেজো সব রকমের ভূত রয়েছে, কে কোথা থেকে যে খামচে ধরবে সেটা বোঝা মুশকিল। তো এই বছরের বার্নপুর আসানসোলের লেটেস্ট প্যান্ডেলের মধ্যে এটাও আমার ভালো লাগলো।
দারুণ লাগলো।
তো আপনারা আসতে পারেন, এখানেও এখনও কদিন থাকবে, তো এই দুদিন মাত্র হয়েছে, আরও কিছুদিন থাকবে। তো এখানে অবশ্যই ভিজিট করুন, তবে বাচ্চা নিয়ে আসবেন না, ভয় খেয়ে যাবে। আপনারা আসুন, নতুন নতুন এক্সপিরিয়েন্স আপনারা গেদার করবেন।
কেন বুঝবে?
নমস্কার বন্ধুরা, বার্নপুরের রামবাঁধে একটা ভূতের প্যান্ডেল করেছে, তো ভুতুরে প্যান্ডেল ও হরর হরর, তো ওটা দেখতে যাচ্ছি ভুতুরে প্যান্ডেলে।
অনেক হচ্ছে
তো আপনারা দেখুন, আমরা যাচ্ছি ভূতের প্যান্ডেল দেখতে রামবাঁধ। তো দেখা যাক, চলুন দেখি কীরকম ভৌতিক দৃশ্য সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে।
কিরকম ভৌতিক প্যান্ডেল।
ভয় তো লাগছে, এখন থেকে আওয়াজ উঠছে।
না, ভয় লাগছে না।
দেখা যাক, এখান থেকে শুরু গেট, দেখুন আওয়াজ উঠছে, কোথায় আছে দেখি বাবা।
এই তো
অবশেষে চলে এসেছে সেই ভুতুরে প্যান্ডেলে, ভৌতিক রহস্য সন্ধানে বার্নপুর রামবাঁধের জাগৃতি ক্লাবের দু হাজার পঁচিশ Kali Puja উপলক্ষে ভৌতিক প্যান্ডেল করেছে। তো দেখুন লাইনে দাঁড়াতে হবে, লাইন আছে এখানে, লাইনে লাস্ট পজিশন আমরা দাঁড়াবো। অবশেষে প্রবেশ করছি সেই ভুতুরে জায়গা। কি চলবো, লাইট লাইট হচ্ছে না কিছু না, মোস্ট amazing লাগছে লাইটের প্রথম ভূত তাড়াচ্ছে, তন্ত্রমন্ত্র।
ভূত তাড়াচ্ছে,
বাচ্চা ছেলে এলে তো ভয় খেয়ে যাবে। এখানে মরা পড়ছে, তন্ত্রমন্ত্র চলছে, ভেতরে তো অন্ধকার, মধ্যে কিছু কিছু ভূত দেখলাম।
মরা পুড়ছে।
মোস্ট Haunted মরা পড়ছে, প্লেস, বাচ্চা এলে তো ভয় খেয়েই যাবে।
ঢুকে নড়েছে।
তন্ত্রমন্ত্র চলছে, ভূত তাড়াচ্ছে এটা। এখানে কিছু এক্সিট, এক্সিট কোথায় এক্সিট রে ভাই? এখানেও তো ভয়ের পড়বে। এই দেখ ভূতগুলো রয়েছে, এই দেখ ভূত কি মারছে দেখ। এই দেখ, এইধার এক্সিট তো। ও বাবা কি যাবি রে ভাই।
চলো চলো চলো।
আরে কোথায় কে আছে বুঝতে পারছি না তো। পা হাত পা ধরিস না রে ভূত,
এই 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 ধরিস না বাবা।
ধরিস না বাবা, পড়ে যাবে সব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভূত পার্টি জিন্দাবাদ, ভূত পার্টি জিন্দাবাদ, ভূত পার্টি জিন্দাবাদ। হাত পা ধরে নিলে তো মুশকিল না। বন্ধুরা, এই প্রথম এক্সপিরিয়েন্স আমাদের ভূতের জায়গায় যাওয়া, Haunted জায়গা গেছি অনেকবার, অনেক জায়গায়, কিন্তু এরকম সত্যিকারের ভূত দেখিনি। আজকে সত্যিকারের ভূত হাত পা টানছে, সত্যি আমাদেরই ভয় লেগে যাচ্ছে। ভালোই করেছে, খারাপ করেনি, ভালোই করেছে।
Real horror.
Real horror place.
এক্সিটটা খুবই অন্ধকার, বোঝাই যাচ্ছে না কোথা দিয়ে করেছে।
বার্নপুরের কালী পুজোর এই Haunted কালী মণ্ডপটি যদি দেখতে চান, পুজো মণ্ডপটি যদি দেখতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে বার্নপুর রামবাঁধের কাছে রাজমহল ব্যানকোয়েটে। এখানে ম্যারেজ হল রাজমহল। তো এই রাজমহল ম্যারেজ হল থেকে একটু আগে গিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে রাস্তাটা। একটু আগে গিয়ে দেখুন গেট আছে, গেট থেকে একটু আগে গিয়ে আপনারা এই Haunted জাগৃতি ক্লাবের পুজো মণ্ডপটা আপনারা পেয়ে যাবেন। তো এখনই চলে আসুন।